নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন যাচ্ছি বাগানের দিকে, বাগান থেকে সবজি তুলবো। আর বাড়িতে আছে কাঁকড়া আছে, ডিম আছে, মাছ নেই। তো এখন সবজি তোলার পরে কি দিয়ে কি রান্নাবান্না হয় দেখা যাক। এখন আগে তো বাগান থেকে সবজিটা তুলি, তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। একটু আগে এক ফসলা বৃষ্টি হয়ে গেল, এখন ধরে আছে, তো বাগানের মধ্যে পুরো ভিজে ভিজে হয়ে গেছে। আমাদের মাঠটা পুরো রোয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু আমাদের এই পাশের জমিটা বাকি আছে। তো আজকে ওরা কাজ শুরু করেছে, কালকের মধ্যে অনেকটাই রুয়ে ফেলবে। এ মাথা থেকে ও মাথা অনেকটাই জায়গা, আর অনেকের পাতা নষ্ট হয়ে গেছে। এখন বেগুন ভাতে খাবে বলেছে, কালকে রাত্রিবেলায় বলেছিল কলমি শাক ভাজা দিয়ে পান্তা, সেটা হয়ে গেছে। এখন বেগুন ভাতে একেবারে মানে খুব সহজেই পাওয়া যায়, সামনে আছে সেরকম ধরনের খাওয়ার বায়না হচ্ছে। মাছ মাংসের উপরে অতটা চাহিদা নেই, শাক সবজি আর পুঁই শাক তুলবো। তো কাঁকড়া আছে, পুঁই শাক তুলবো, পুঁই শাক দিয়ে রান্না হবে। আর এখন কিন্তু শুধু সুমনদারা ওরা আছে রুমে, আর এ মাথা থেকে ও মাথা সব ফাঁকা, সবাই জঙ্গল সাফারিতে গেছে, তালা বন্ধ, সবাই সন্ধ্যাতে উঠবে। আর আমরাও এখন একটু তাড়াতাড়ি করে রান্না খাওয়া করে আমরা যাব হাটের দিকে। তো তো আমরাও এখন রান্না খাওয়া তাড়াতাড়িটা করে নিচ্ছি, নিয়ে যাব একটু ঘুরতে। ওরা তো এসছে, তারপরে কোথাও বেরোনোও হয়নি, এখন খাওয়া দাওয়া করে বেরোবো আজকে। মোনাদি, হ্যাঁ মুখে কি মাখছো আমার একটু বলো না, মাখবো।
আমি
হ্যাঁ উড়ি আমারই আসো দেখি, তোমার দাদা বললো।
কই মুখ, কই মুখ লুকিয়ে, এই তো এইবারে দারুণ দেখাচ্ছে।
এ কি মেখেছো?
ওই খাবার নিয়ে এসেছিলাম।
আমি একটু মুখে কোনোদিন কিছু লাগিয়ে দেখলাম না,
তোমার স্কিন ভালো আছে।
কি লাগাও বলো তো দেখি, পরামর্শ দাও।
টক দই, কফি আর চালের গুঁড়ো।
কোনো রকম কোনো কিছু কোনো ব্যবহার করা হয়
আর আটা, বেসন, ময়দা, সর্ষের তেল এগুলো মাখা যায় না?
দই, চালের গুঁড়ো আর কফি মাখবে।
ওরে বাবারে বাবা,
বলছি আটা, বেসন, ময়দা এগুলো মিক্স করে যদি মাখা হয়,
বেসনটা মাখা
হ্যাঁ,
লঙ্কা
যায় জানি,
বেসনও দেওয়া যায়।
গুঁড়ো দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে।
না না,
তোমার না।
সুমন দাস,
ও তো মেখেছে মুখে।
হ্যাঁ
ও ও মেখেছে, দাঁড়া ওটাকে ধরতে হবে।
এই ছেলেটার মাখনি,
না ওকে মাখতে হবে না বাবা, তোমার মাখতে হবে না, ও মা আর বাবা মাখুক।
দুজনে মিলে মেয়েকে বসে আছে, আর বেরোতে পারছে না। ও বিকেলবেলা ঘুরতে যাবে তার জন্য এ চলছে, তা আমি কিছু মাখবো কখন?
না না না,
ওই কি হলো,
কটা হয়েছে?
হয়ে গেছে। সেই যে প্রথম দিকে বেগুন হচ্ছিল না, দাগ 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 গায়ে, সে কিন্তু আর হচ্ছে না।
ওই একটা, হ্যাঁ ওখানে একটা বেগুন দেখলাম।
দাঁড়াও এইটা ইয়ে করে দিই। ছোট ছোট বড়
চার পাঁচখানা সারমেয় আছে, এরা মোটামুটি পাহারার কাজে আছে বিনা বেতনে।
এরা মোটামুটি গন্ধ পেলেই চলে আসে, যখনই বোট ঘাটে থেকে পেছন পেছন চলে আসবে, আর এখান থেকে আর নড়বে না।
একদম গেস্ট এলে একদম বোটের থেকে উঠিয়ে নিয়ে আসবে,
এমনি দুটো কন্টিনিউ থাকে, আরো কটা এসে যোগ দেয়
আর লোকজন যখন থাকবে তখন অন্তত চার পাঁচটা আসবে।
একদম। এইটার কাজ কি,
ওর কাজ অনেক কাজ দিয়েছে ও।
প্লাস্টার করতে অনেক হেল্প করেছে।
এখান থেকে কি তোলার আছে? এই চিচিঙ্গা তোলো।
চিচিঙ্গাগুলোর কপালে চিংড়ি জোটাতে পারছি না। ওরে বাবা, ওইদিকে একটা বড় হয়েছে তো।
হ্যাঁ হয়েছে তো, এটা এটাও এটাও তোলার মতো হয়েছে, এটাও তোলো।
এইটা কিন্তু অন্য জাত, মানে অন্য দুটো দু রকম।
হুম
কোথায় যাচ্ছে বাবা?
সৌরভ কি করছে দেখতে আসি।
সৌরভ সৌরভ হয়। এটা বের করে দিই, হ্যাঁ
হুম ঝুলবে।
ঝুলবে।
তুমি কিন্তু সেই ঢিল বাঁধলে না।
ঢিল আর আমি মাথার সময় পেলাম কই।
এই দেখো ছোট ছোট বের হয়েছে, এই একটা, এই একটা, ওই একটা। এ দেখো নতুন গাছে শশা হচ্ছে,
হচ্ছে না হয়েছে না
এই তো ছোট ছোট বের হয়েছে, এগুলো বড় হবে। এই একটা বড়
কি গো,
কুশি চিচিঙ্গা। এ বাবা, এখানেও তো হয়েছে অনেকগুলো।
এর কি করবে এইভাবে থাকলে দাঁড়িয়ে ঝুলে পড়বে তো।
ও থাকুক না, অসুবিধা হবে না। ও আস্তে আস্তে আর একটু বড় হোক। এগুলো তোলো, এগুলো তোলো, তোলো।
একরকম সবজি দিলই না, ঝিঙে ঝিঙে
হুম একটা দুটো হয়েছিল না?
একটা হয়েছিল একদিন,
তোমার চিচিঙ্গা এবার খেয়ে পারলে হয়। এই দেখো চারিদিকে প্রচুর হচ্ছে।
প্রচুর প্রচুর।
এটা তোলো, এটা তোলো, এটা বড়।
ওই গো
এই তো
আমি দেখার সময় পাচ্ছি না। আগে কোথায় একটা দা কি হচ্ছে বলতে পারতাম, কিন্তু এখন সে আর বাগানে যে সকালবেলা উঠে বাগান দেখবো সেই সময়টা হচ্ছে।
না,
এবারে তুলবো কচি পুঁই। কচি পুঁইগুলো একেবারে লতিয়েছে আর
ওই আগা কেটে কেটে রান্না করবে। সেই আগের দিন যেমন করেছিলে,
হ্যাঁ
সেই যে মনিকাদি সুমো ইয়ে ইয়ে চামেলি দিরা এলে যেমন করেছিল ওরকম করবে।
চামেলি দি
ওটা ভালো লেগেছিল।
একেবারে কচু গাছের গোড়ার গুলো পরিষ্কার করছি।
এই পুঁই আমি তুলতে বললে বড্ড মায়া করো, ওই জন্য। এই ওইটা একটা ঘাস মতো আগাছা হয়েছে, ওটা উল্টিয়ে দাও। ওই যে তোমার হাতের সামনে।
এইটা
হ্যাঁ,
এখনো তুলতে
এখানে কি তুলবে?
ঢেঁড়স দেখো কি বড় বড় হয়েছে গাছে, কিন্তু পাতা টাতা বেশি একটা না, সোজা লম্বা হয়েছে, কিন্তু ঢেঁড়স দিয়ে যাচ্ছে,
হুম,
বড় বড় হয়ে যাচ্ছে তলে তলে।
হ্যাঁ,
প্রথম দিকে মনে হয় একটু বড় হতে সময় লাগছিল, এখন আর লাগছে না। পুঁই শাকের রাজা রানী, হ্যাঁ কি জানি,
কোথায়? কে তুমি?
পুঁই শাকের রাজা তুমি।
না না, এখানে সবকিছু তুমি।
না না, পুঁই শাকের রাজা হলে তুমি হও না।
ও তুমি সব।
হ্যাঁ বলতো থাক। পুকুরটার আর ওই কোনায় একটুখানি ঘাস পরিষ্কার করতে বাকি আছে। পুকুরটা বেশ ঘাসা চেপে গেছিল, এখন একটু বড় দেখাচ্ছে।
লাউ গাছ কিন্তু দেখার সময় নেই, কিন্তু ওর মতো উপরে উঠে গেছে।
আরো কিছুটাই নিচে ঝুলছে, ওগুলো তুলে দেওয়ার দরকার।
হ্যাঁ,
চালের তলা দেবা। ভাত বসিয়ে দিয়ে কাটাকাটি করতে বসে গেছি। আর ওইদিকে সেই পাশের জমির কথা বলছিলাম, রোয়ার কাজ করবে, টিলার ঢুকে গেছে, শব্দও আসছে।
ফাইনাল চাষ হচ্ছে।
ফাইনাল চাষ একদম ফ্রেশ সবাই।
মনা কই?
ওই পেয়ারা খাচ্ছে ওই বাজারের রাস্তায়।
এ মোনাদি, ওই তো রাস্তা দিয়ে হাঁটছে আর খাচ্ছে।
এই তোমার ওই
স্নান দান হলো মনা?
হ্যাঁ, বছর
কে দশ বছরের বড়? মনা?
আমরা তিনজনই,
আমরা তিনজন
আমরা তিনজনই। হ্যাঁ,
আমরা তিনজনই। এ কেন বাদ যাবে?
বাচ্চা মেয়ে বাচ্চার মতো থাকবে।
এ কেন বাদ যাবে?
ওরা তিনজনেই আমার থেকে বড়, সেটা বোঝাচ্ছে।
আমাদের তিনজনের ডেট অফ বার্থ মানে একই
একই সাইজ, একই
এইটটি ফাইভ।
সাল সব, এইটটি ফাইভ।
সাইজ, মাছটা খালি আগে পড়ে।
হুম,
তাহলে
বাচ্চা মেয়ে যা বলবো তাই শুনবে।
ঠিক আছে, তাহলে তুমি ওকে দিদি বলো কেন? আজকে থেকে বাদ দাও,
কাকে?
ওটা হলো আপ্যায়ন, ওটা
না, ওটা প্রথম দিকে বলা হতো, এখন আমি দিদি কম বলি, মনাই বলি।
এবার আস্তে আস্তে ছেড়ে দেবে, আস্তে আস্তে ছেড়ে দেবে।
দিদি বলে ডাকবে না। হ্যাঁ, ভালো লাগে না দিদি বলে ডাক শুনতে।
কাঁকড়া বাটি তো ডান দিকে বসে আছে, এই কাঁকড়া বাটি, এক কাঁকড়া বাটি, এ হলো কাঁকড়া বাটি।
কাঁকড়া পাটির জন্যই তো হচ্ছে কচি পুঁই দিয়ে। কথা তোমার হয়ে গেছে, তুমি বেগুন ভাতে খাবে কি আছে?
আমি হলো বেগুন সিদ্ধ।
বেগুন সিদ্ধ।
বেগুন সেদ্ধ আর শাক ভাজা দিয়ে ওকে ভাত দিল।
আবার কি, আমার আর কিছু লাগে না। আমার কাঁকড়া ফাকড়া না কীরকম না।
পেয়ারা ধুয়ে খাচ্ছিস তো?
মা দিয়েছে।
আমাকে দিয়েছে উনি, ওনারা দিয়েছে। এখান থেকে তিনটে মহিলা যাচ্ছিল,
কেন? ও
ও ওই বিয়াই বাড়ির পেয়ারা,
আমাকে দিয়ে না পিয়ারা।
এই পেয়ারা তো ওখানে চেয়ারের উপরে প্লাস্টিকের মধ্যে প্রচুর পেয়ারা।
ওই ফ্রিজেও কটা আছে পেয়ারা এখন প্রত্যেক বাড়িতে।
হ্যাঁ, এখন তো বর্ষার সিজন, তো পেয়ারা হয় কম হবে।
হুম। বিনাপানি আজকে সৌরভকে পরীক্ষা দিতে নিয়ে গেছে, মনা, সুমনদা আর সৌরভ,
বাবাই।
বাবা,
এই সরি বাবাই,
গ্রামে
বাবাই হাত তুলেছে আগে থেকে।
এখন এই হাঁড়ির থেকে কাঁকড়াগুলো বের করে কেটে নিই।
এটা কিন্তু পিসেমশাই দিয়ে গেছে সেই কাঁকড়া।
কাঁকড়া আর খাওয়া হচ্ছে না, কাটা হচ্ছে না, কাটতেও সময় লাগে, শাক পাতাটি তুলতেও সময় লাগে, সেটা আর হচ্ছে না। এখন কি লাগবে ভাঙতে
গতবারে এলে শুধু কানুদা আর প্রদোষদার সঙ্গে আলাপ হয়েছে, আর শুধু আমি একটু বাজারে কম যাচ্ছি, কানুদা প্রদোষদার সঙ্গে দেখা হচ্ছে কম, এইদিকে চাপে। আর এবারে এসে কানুদা, প্রদোষদা, জয়দেব, কমল, গৌতমদা, কৌশিক, মানে এক মাথা দিয়ে সব পুরো পাড়ায়। তোমার মনে হয় Sundarban এই আসতে হবে, থাকতে হবে।
থাকবে বলছিল।
আমি না বলছি না, সময় একটু সময় লাগে।
আবার বলছে জায়গা জায়গা দেখো, জায়গা দেখো, Sundarban এই এসে থাকবো।
ভাতটা ফুটে গেছে, এখন বেগুন দিয়ে দেবো। বেগুন ভাসবে আর আস্তে আস্তে সেদ্ধ হবে। ঢ্যাঁড়সটা একটু পরে, কেননা এক্ষুনি দিলে একেবারে গলে যাবে।
কে ভালো গল্প করছিল, বেগুন আর তো মোটে ডোবে না জলে, বেগুন ভাতে দিয়ে।
আস্তে আস্তে ও সেদ্ধ হবে আর ডুববে।
আর ভেন্ডি পরে, ভেন্ডি পরে।
হুম,
এই বেগুনটা কার আর ভেন্ডিটা কার?
বেগুন আর ভেন্ডি আমার, আর পুঁই শাক হলো এই যে
আচ্ছা ঠিক আছে, তাহলে কাঁকড়া খাবে না?
বেগুনও আমার, আমি বেগুনও খাবো।
বল, বেগুনও খাবো, ভেন্ডিও খাবো, কাঁকড়াও খাবো।
না ভেন্ডি খাবো না, ভেন্ডি সেদ্ধ হয় না, ভাজা।
ভেন্ডি সেদ্ধ খাবো না? আচ্ছা আচ্ছা। ঘিগুলো লাল হওয়ার সময় হয়নি বুঝলে।
এগুলো তো আবার চেম্বারে রেখে ঘি লাল করতে হয়, হলুদ ঘি।
হ্যাঁ, আমার ডিম ব্যাপারী দিদা চলে এসছে। কটা ডিম নিয়ে এসছো আজকে? ছখানা? কই দেখাও দেখি।
বাড়ি অনেক লোক।
এত লোক ছখানা ডিম কি করে হবে? একটু বেশি করে ডিম পাড়ানো যায় না মুরগিকে?
কই দেখি ডিমগুলো কিরকম।
এই ডিমগুলো আনতেছে কজন যে জিজ্ঞাসা করেছে।
তোমার ওই থলের ডিম তো দেখা যাচ্ছে না।
তাহলেও কি আছে, এই যে একদম পিওর দেশি মুরগির ডিম।
সাদা
যাক, মনারা দেশি মুরগির ডিম খেয়ে যেতে পারবে।
দেশি মোরগ খাওয়ালাম তো মুরগির ডিম খাওয়াবো না?
হুম, না ইয়েকে দেবো না, সুমনদাকে দেবো না ডিম।
কারণ মোরগ আমার লাগবে না,
খাবে না তো।
না, ও বলেছে যে দেশি মোরগ খাই আমি, মুরগি খাই না, মুরগির ডিমও খাবে না।
কলমি শাক। হুম, আমাকে হলো বিশ থানকুনি পাতা বাটা, কলমি শাক, এই শাক, এই বেগুন ভাতে, এগুলো খাওয়া তাহলেই হবে।
আর আজকে সকালবেলা বলছে।
মাছ মাংস দিবার দরকার নেই।
শুকনো লঙ্কা ভাজতে হবে এখন। আমরা এই মাখাটাকে ভর্তাটাকে কি বলি বলো তো? গোলা। কি বলি গোলা না?
গোলা আমরা বলি
ঢ্যাঁড়স গোলা, বেগুন গোলা।
মাখা, মাখা বলো।
হ্যাঁ মাখা বলতে বটে ভদ্রভাবে,
আমরা বেগুন ভাতে, আলু ভাতে, ডিম ভাতে,
হ্যাঁ, ভাতের পরে যেটা করছো সেটাকে কি বলছো?
মানে সিদ্ধ খাচ্ছি আমরা।
এমনি এ ভাষায়
পুঁই ঘন্টতে আবার আলু দিতে হবে।
এটা স্বাভাবিক বলে থাকি। তো এখন ওই মাখা আলু গলা এ গলা এখন আর বলে না কেউ
না না, আমাদের গ্রামের ভাষা এটা।
এগুলো করছে তো এখনো বলে।
আলু গোলা, কুমড়ো গোলা, বেগুন গোলা।
গ্রামের ভাষা।
হাসলে হবে, এটাই তো কথা। ও তো কড়াইতে তেল দিয়েছি, একবারে চাপাবো, খুব তাড়াতাড়ি করছি, বেরোবো তো একটু।
পুরের ধারে আগুন পড়া ব্যারাকপুর পলতা ইসাপুর ইসাপুরে এখন ইয়ে করে নিয়ে আসতেছে।
একটু পাঁচফোড়ন দেবো, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, রসুন কুচি সব একবারে দিয়ে দিলাম। এর মধ্যে আলুটা দিলাম, আলু ভাজবো, লবণ আর হলুদ দিয়ে দেবো। আলুটা একদম লাল লাল করে ভাজা হয়েছে, এবার কাঁকড়াটা দেবো।
তখন দিয়ে চললো এদিকে।
কাঁকড়া দিয়ে একটু ঢেকে রেখেছিলাম, এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। কাঁকড়ার ঘিগুলো সব সেট হয়ে গেছে। আর ওদিকে গল্প গুজব কথাবার্তা হচ্ছে জায়গায়। আর এখন এর মধ্যে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। পুঁই শাকটা দেবো, ওই জন্য আর একটু লবণ দিতে লাগবে, লবণ আর হলুদটা আর একটু দেবো।
আমার ছেলে ফোনে ওই রান্না বলেছে।
সব মিশিয়ে একদম সুন্দর করে হয়ে যাবে।
তারপর আমি তো বুঝলে, আমি আমার ওই
আজকে পুঁই শাকের পাতা আমি একটু কাটতে গিয়ে বাদ পড়ে গেছে। অবশ্য আমি কাটতে গেলে ওরকম বাদ পড়ে, কোথায় ছিদ্র কোথায় কি আসলে প্রচুর আছে তো, ওই জন্য, না হলে আরো এক কড়াই হয়ে যেত।
চামেলি দিয়ে এসে বাদ দেয়নি পাতা খুব একটা।
চামেলিদি বাদ দেবে না আমি জানি, ওই জন্য আমি যখন ধুয়ে কেটে দিয়েছি তখন গোড়ার দিকে পাতাগুলো আগে ফেলে দিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি, মানে ও তো বাদ দেওয়ার মতো ছিল না। তা হলেও আমি কাটলে বাদ যেত। তাহলে আর চার টাকা পাবা।
এত ছোট ছোট ডিম আবার বলে এক টাকা বাড়াবা।
এবার সাড়ে ন টাকা ন টাকা করে ডিম বিক্রি করেছে, কম ডিম বিক্রি করেছি।
আচ্ছা ঠিক আছে, কোনো চাপ নিতে হবে না।
না না, হ্যাঁ দেশে খেয়ে কমিয়ে দেশে
বাড়িতে কতগুলো মুরগি আছে? বাড়ি
কারা খাচ্ছে এত? আমরা একটা তো মুরগি পাচ্ছি না। বললাম একটা দেশি মুরগি দে যাও খাই, সব জামাই মেয়ে আসলে খাওয়াবে, আমরা কারা?
হয় না, দেবে সেটা মানে দুদিন অন্তর থেকে দেয়।
ওদিকে পুঁই শাকটা একটু ভেজে নিয়ে অল্প একটু জল দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে।
আর যদি খেলে মানে হাড় হয় বেশি, আর নিজেদের মধ্যে দেওয়া যায় না বুঝলি।
আর আমি এখন এই গোলা গালা করার ব্যাপার আছে, এটা করে নিই।
মাখামাখি
মাখামাখি
শেষে দিয়ে আমার
গালাগালি দেবো না, মাংস মাংস যা হবে, হাড় গোড় যা হবে সব
আমরা খেয়ে নেবো,
সব চিবিয়ে খেয়ে নেবো।
আমরা সব খেয়ে নেবো।
সব চিবিয়ে খেয়ে নেবে। এই যে এরা আছে না।
আমরা আছি তো বিড়াল, আমরা খেয়ে নেবো।
লঙ্কা ভাজা, পেঁয়াজ কুচি।
ফটোর মধ্যে মানে ফোনের মধ্যে লাল লাল মতো।
দিদা বলছে যে সুস্মিতার শাড়িটা উজ্জ্বল লাগছে ফোনের মধ্যে। কই উজ্জ্বল লাগছে? আমি তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমাদের সুস্মিতা দিদি তো উজ্জ্বল, তা শাড়িটাও উজ্জ্বল।
হ্যাঁ
তাহলে বাচ্চা বাটি বাচ্চা বাটি
ডাকো ডাকো ডাকো, সব ডাকো, ঝপঝপ ঝপঝপ।
দেখি সেটা ঠিক করি, পাপড় শুরু।
খাওয়া দাওয়া করো।
না খেয়েছি মা।
ওই দোকানে
এই যে দিদা, এই দিদা হচ্ছে আমার ঠাকুর দাদার নিজের মাসির মেয়ে, মানে আমার ঠাকুর দাদা আর এই দিদা হচ্ছে মাস্তিতো ভাই বোন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারা তো বেঁচে নেই, এরাই আছে বলে তাই একটু আসি।
আসবা তুমি। আর আমাদের পাশেই বাড়ি, এখান থেকে ওই আমাদের এই বাঁধানো রাস্তাটা যেখানে শেষ হয়েছে, ওই ভাঙনটা যেখানে রিং বাঁধ হয়েছে, ওইখানে দিদাদের বাড়ি।
হ্যাঁ তার বাড়ি
আর দুটো খাওয়া দাওয়া করো ও দিদা, আর দুটো খাওয়া দাওয়া করো,
না না, এই কটা ভাত খাই, এই কটা ভাত খাই তো তরকারির পরিমাণটা বেশি খাই, কারণ আমি তো এমনি
বয়স হচ্ছে। হ্যাঁ, সবজি বেশি খাওয়া ভালো।
থাক খাবো না,
কেন
সবুজ ওর সবুজ
তোমরা বসে আমি দেখছি তা কি পরিষ্কার না।
ভাজা লঙ্কা, পেঁয়াজ আর কি আছে, সর্ষের
ওই একটা ভাই আছে এখানে,
এদিকটাই বসতে হবে।
তেল, লবণ।
আমি খাই দেবো তো।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ওর ফ্যান বন্ধ করতে মনে থাকে না।
বেগুন ভর্তা
বাবাই সব ভাত খেয়ে উঠতে হবে,
তাহলে এক এক জায়গায় এক জায়গায় দাও, এক জায়গায় দাও।
না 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 না, তুমি চাপো।
সব ভাত খেয়ে উঠতে হবে, ঠিক আছে?
ও আলাদা খেতে দাও, শিখতে দাও ওকে।
আলাদা খেতে দাও।
এত ভাত কেন? অল্প
আমি বেড়ে ফেলেছি, আমি নিয়ে নিচ্ছি।
তুমি নেবে বেগুন।
হুম, বেগুন খাবি না? আচ্ছা বেগুন আর ভেন্ডি, আর কিছু খাবার নেই?
নিজে খাবো
আমি ভেটে দেবে না
ভেন্ডি দেবো, বাবু দেবো?
না,
কখনোই।
ওরে
কখনোই না, মা দেওর।
মেখে দেবো?
না নিয়ে নাও।
না না না, কি দিয়ে খাবি এবার? শুধু ভাত খাবি?
হ্যাঁ
খা।
এই একটু দিই, আর সৌরভের লাগবে।
না কখনোই মুখগুলো
আবার বল,
টাকা দিয়ে
হ্যাঁ
কাঁকড়া कहाँ पे है? ও বাবা,
নদী পে।
আমি কিছু দেবো না, শুধু এক পিস কাঁকড়ার টাং দেবো।
হ্যাঁ
হুম
বাবাই
যা পাচ্ছ যা উচ্চা তো তাই দাও।
হাতায় উঠলো কাঁকড়া, উঠলো ঠ্যাং উঠলো,
বেশি করে সবজি উঠেছে।
হুম,
তো ও খাবে কি দিয়ে?
সবজি খেতে হয় বেশি করে।
একে
বাবু এক জায়গায় এ করতে নেই, দুজন খেতে হয়।
মারতে মাখিয়ে দাও তো, মাখা যাচ্ছি না।
ছেলেগুলো শুধু বড় হচ্ছে, কেউ একা খেতে পারে না।
বাটি কাটি আর একদম দিলাম না,
বাটি কাটি দিতে লাগবে না।
এ কুটুম্বর বাটি ছাড়া দিচ্ছি।
হুম, বাটি ছাড়াই দাও।
সবাইকে তো পাতে পাতে দিলাম, সুমনদাকে বাটিতে না দিলে ঠিক মানাচ্ছে না।
হ্যাঁ, উনি একটা সিনিয়র পার্সন তো, রেসপেক্টেড পার্সন, ওনাকে একটু বাটিতে না দিলে
হুম, কেমন একটা দেখাচ্ছে। এবার ঠিক আছে তো?
হুম,
ভিআইপি মানুষ আমরা।
ভিআইপি মানুষ।
মোনাদিকে আর একটু শাক লাগবে তো।
আমার একটু তরকারি দেবে, ঝোল নেই।
আর ইয়ার ঝোল করলে ভালো লাগে না গো।
ওর জন্য একটু তরকারি দাও।
আরে ঝোল নেই,
দেখা
তুমি থালা নিয়ে আসছো কেন? ঠ্যাং দিই
না লাগবে না কিছু।
আমাকে ঠাং দাও।
তুই এখন ঠ্যাংটা খেয়ে নে।
এবার ঠিক আছে,
কটা ঠ্যাং, একটা কাঁকড়ার কটা ঠ্যাং হয়?
দাঁতে জোর আছে?
তিনটে।
দুটো
না ওই তো তিনটে দিলাম, একটা কাঁকড়ারই তো তোর কাঁকড়ার ঠ্যাং তোকেই দিলাম, তোর কাঁকড়াটা তিনটে ঠ্যাং হয়েছিল।
আমার কাকা তিনটে দেন।
হ্যাঁ, সৌরভের কটা হয়েছিল? দুটো।
না, ওতে একটা ভাতের তলা চাপা আছে।
সে ওই তো দুটো।
হুম, ভেন্ডিটা খাবি।
ওনাদের যেটা করতে হতো সেটা হচ্ছে ওই তরকারিতে বেশি করে ঝোল দিতে হতো, ওই যখন দিয়েছিলাম সেই অবস্থায় জলটাকে গেলে দিয়ে আর এখনকার শুকনোটা দিতে হতো। সৌরভ মাখিয়ে ফেলো না, মাখিয়ে দেবো, এদিক সরে আসো, একটু চেপে আসো। বেগুনগুলা ঠিক আছে?
বেগুনগুলো এখনো খাইনি, আগে ভেন্ডিটা খেয়ে নি, তারপর বেগুনটা খাবো।
ও
পাঁচটা অব্দি পৌঁছাতে পারবো?
হ্যাঁ, পৌঁছতে হবে।
কারণ এই দিয়ে আমার খাওয়া যাবে।
না খেয়ে দিয়ে সব রেডি হও, আমি খেয়ে দিয়ে এগুলো মেজে ধুয়ে তাড়াতাড়ি করছি।
মা
নিয়ে যাবো না তো, তো বাড়ির দিকে থাকবে কে?
কেন আমি আসতে পারবো না,
না,
তোরা দুজন পাড়া দিবি, তুই থাকবে।
আমি তো কখনোই না। মামার সাথে বিয়ে যাবো।
কোথায় যাবি?
কোথায় যাবে?
বিনা
আমি শুনলাম বিনা বাড়ি।
এরা ভালোই বিনা,
বিনা পানিটা মুখস্থ করে ফেলেছে। বিনা পানি যাবো।
এরা ভালোই বিনা পানি চিনেছে।
না, ওখানে আমার বন্ধু পার্টি এসছে, ও বলেছে আমি পাঁচটার সময় আসছি।
ক্যারাম খেলেছিস ওখানে গিয়ে আবার? ও বাবা, ভীষণ ব্যাপার, বিরাট ব্যাপার।
মোনাদি, ওইগুলো খেয়ে নিয়ে তারপর খেতে হবে।
হুম,
এগুলো খেয়ে নিয়ে পান্তা, পান্তা আছে না, না পান্তা আছে, সবাই মিলে কামড়া কামড়ি হচ্ছে বলে আমি খাবো আমি খাবো আমি খাবো, এরকম একটা ব্যাপার।
পান্তা না, পান্তা আর খাবো না। এই ভাত খাওয়ার পর
তো এখন সবাই এই গরম খেয়ে তারপরে তো পান্তা খাবে।
আমি প্রথম থেকেই পান্তা খাবো। গ্লাস বার করিনি কেন?
ওই তো পিছনে গ্লাস আছে।
এই ভাত খেয়ে পান্তা খাওয়া যাবে না।
গ্লাস আছে?
এই তো।
ও আচ্ছা।
তো এই হলো আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া, ওরা খাচ্ছে। এবার আমরা দুজনে বসে যাবো পান্তা গরম করে, কে কি খাই দেখি। আর তাড়াতাড়ি করছে একটু বেরোবো, আর যদি সেটা সম্ভব হয় সেটা তো ডায়েরির পর্বে দেখতে পাবেন, যদি দেখানো সম্ভব হয়। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব।
আরে সবাই দিতে হবে তো, আরে সবাইকে দিয়ে যাবে তো, আরে সবাইকে দিতে হবে তো,
আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে দিতে হবে।